আপু, তোমার ফোনটা দিবে?
কেন? আমার ফোন নিয়ে কি করবি তুই?
একটু গেম খেলতাম। আম্মু তো আসছে না এখনো, কখন যাব বাসায়? কিসের যে এত গল্প করছে রুমে মামা মামির সাথে বুঝি না। আমি ফোন নেওয়ার জন্য ঢুকতে চাইলাম, ঢুকতেও দিল না।
বিরক্তির সাথে বলে উঠল শিমুল। দোলা হাসে ওর অধৈর্য পানাই। ভাইয়ের চুলে হাত বুলিয়ে বলে,
বড়রা মিলে কোনো জরুরি কথা বলছে হয়তো, তাই আমাদের থাকতে দেয়নি। কিছুক্ষণ অপেক্ষা কর বসে বসে।
একদম ভালো লাগছে না দোলাপু। এতক্ষণ কিছু বলেছি কিন্তু এখন আর পারছি না, তাই বললাম একটু দাও না তোমার ফোন।
আমার ফোনে তো চার্জ নেই সোনা, এই জন্য দিতে পারছি না। তুই যদি এখন খেলিস তবে বাসায় যেতে যেতে বন্ধ হয়ে যাবে, কেউ কোনো দরকারে ফোন দিলেও তো পাবে না। মিনির থেকে নে না।
কামিনীর নাম শুনে শিমুল মুখ বাঁকাই, চোখ মুখ কুকচে বলে,
তোমার মনে হয় মিনি আপু ফোন দিবে? যে দেখবে মেকআপ করে সেলফি তুলছে ঢং করে।
কামিনীকে অনুসরণ করে দেখায় শিমুল। দোলা হেসে ফেলল। ভাইয়ের কাণ্ডে হাসতে হাসতে বলে,
ও দেখলে তোর খবর ছিল, তাও একবার ট্রাই করে দেখে দেয় কিনা। আর না দিলে আবার চলে আসিস আমার এখানে, ততক্ষণে মাও চলে আসতে পারে। আমিও যে দেখি কথা শেষ হয়েছে কিনা।
বোনের কথায় মাথা নেড়ে শিমুল চলে গেল। যাওয়ার পর দোলা উঠে মা মামির রুমের দিকে হাঁটতে আরম্ভ করলো, কিন্তু এরই মাঝে ঘটল বিপদ। মা মামির রুমে এ বাসার সবসময় কোনায়, ওইদিকে যেতে হলে প্রতিপথে রাকিবের রুম ক্রস করে যেতে হয়। সচরাচর ওর রুমের দরজা লাগানো থাকে বলে দোলা অত মাথা ঘামায় না, কিন্তু আজকে বিধিবাম। যেই না ও রুমের সামনে দিয়ে দোলা ক্রস করতে ধরলো, অমনি রাকিবের সাথে দেখা পেল। দোলা ওকে দেখেও না দেখা করে চলে যেতে লাগলো। এগিয়ে এসে ওর হাত ধরতে যাবে এমন সময় দোলা বলল,
আমাকে ধরার চেষ্টা করবেন না রাকিব, ভালো করে বলে দিচ্ছি আমি।
বলা বাহুল্য ছোটবেলায় থেকে পিঠাপিঠি বয়সী হয় দোলা ওকে নাম ধরে ডাকে এবং তুমি বলেই সম্বোধন করে, কিন্তু রাকিবের হেজানো খুব একটা যায় আসলো না ওর কথাই, বরং সে পথ আটকে রেখে দোলাকে বলল,
আজ হোক বা কাল, একদিন তো তোমায় ধরবই, পালিয়ে যাবে কোথায়?
ওর কথার ধরনে দোলার গা জ্বলে গেল, তেতে উঠে বলল,
মুখ সামলে কথা বলো, নয়তো তোমার কথাগুলো আমি মামাকে বলে দিব।
ওর কথায় রাকিব কিছুটা মজা পেল যেন, বিশ্রী হাসি দিয়ে বলল,
বাবাকে বলে দেওয়ার ভয় কি দেখাচ্ছ? আচ্ছা বলেই দেখো বাবা কি বলে আমায় জানিও কেমন?
কথাটা বলে হাসতে হাসতে চলে গেল রাকিব। যেতে যেতে হঠাৎ কি মনে করে পেছনে ফিরে দোলার উদ্দেশ্যে বলল,
উফ, একটা কথা বলতে ভুলে গেছি।
দোলা ভ্রু কুকসে তাকালো, সে চোখ টিপ মেরে বলল,
কাল রাতে টের পেয়ে গিয়েছিলে দেখেই সরে আসা লাগলো। রুমে তোমার ওই ঝগড়ুটে বোনটাও ছিল কি না, ও টের পেলে একটা কাণ্ড করে বসতো। কিন্তু অসুবিধা নেই, তোমায় আমি হাত ছাড়া করছি না।
রাকিবের কথায় দোলা গা ঘিন ঘিন করে উঠল। কতটা বিশ্রী মানসিকতা ও মেরুদণ্ডহীন পুরুষ হলে এমন একটা কথা মুখে বলতে পারে। রাগের শিখায় এই দোলা শরীর গরম হয়ে গেল। ঠিক তখনই মা মামির রুম থেকে বেরিয়ে এলো ওর মা। হাসি মুখে থাকা মাকে দেখে দোলা নিজেই স্বাভাবিক করার চেষ্টা করলো। পারভিন বেগম মেয়েকে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে দোলা, মুখটা এমন লাগছে কেন?
মায়ের কথায় কিছু জবাব দেবে এমন সময় পেছনে মামিকে আসতে দেখে দোলা চুপ হয়ে গেল। শুধু ঠান্ডা গলায় জিজ্ঞেস করলো,
বাসায় কখন যাচ্ছি মা?
এই তো এখনই, যা শিমুল আর মিনিকে ডেকে আন।
মায়ের কথায় মাথা নেড়ে দোলা দুই ভাই বোনকে ডাকতে চলে গেল। মনে মনে সিদ্ধান্ত নিল রাকিবের বিষয়টা সে মায়ের থেকে লুকাবে না, লুকানো তার উচিত হবে না একদম। কেননা এইরকম পুরুষদের প্রশ্রয় দেওয়াটা সমান অন্যায়। তাই যায় বলায় মাকে বাসায় যেয়ে সে সব বলবে আজকে। বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা পেরিয়ে রাত হয়, মায়ের সাথে ওইভাবে কথা বলা হয়নি দোলার। পরের দিন শুক্রবার হওয়ায় সবাই বাসাতেই আছে। ঘুম থেকে ওঠার পর থেকে দোলা লক্ষ্য করলো আজকে যেন পারভিন বেগমকে একটু খুশি খুশি লাগছে। এমন না যে অন্যদিন তিনি মনমরা হয়ে থাকেন, কিন্তু তবুও যেন আজকে তার চোখে মুখে হাসির রেখা স্পষ্ট দৃশ্যমান। সকাল থেকেই এটা সেটা ভালো খাবার রান্না করছে, একা একা বিড়বিড় করছে আর কি যেন মনে করে নিজেই নিজে হাসছে। দোলার কাছে মায়ের এমন আচরণ মোটেও ঠিক লাগছে না। একে তো সে আছে নিজের অশান্তিতে, তার ওপর মায়ের এমন উদ্ভট আচরণ, সব মিলিয়ে যেন ওর শান্তি কেড়ে নিয়েছে বলা চলে। তাই নিজ রুম থেকে উঠে গিয়ে মায়ের কাছে চলে গেল সে। তার পানে চেয়ে জিজ্ঞেস করলো,
কি হয়েছে মা, তোমার এত খুশি দেখাচ্ছে কেন?
মেয়ের কথায় ঠোঁটে হাসি যেন আরেকটু গাঢ় হলো পারভিন বেগমের। মেয়ের গাল টিপে বললেন,
কেন হবে না, তুই শুনলে তুইও খুশি হবি।
মা কিসের কথা বলছে? দোলার বোধগম্য হলো না। সে আবারও প্রশ্ন করলো,
মানে কিসের কথা বলছো?
আরে বোকা, তোর আর
ওনার কথা শেষ হবে এর আগেই ওখানে কামিনী চলে এলো। অভিযোগের সুরে মায়ের উদ্দেশ্যে বলল,
এটা কোন ধরনের কথা মা? তুমি পোলাও করেছো ভালো কথা, কিন্তু এর সাথে বেগুন ভাজা করেছো শুধু। তুমি কি জানো না আমার বেগুনে অ্যালার্জি? তোমার বাকি দুই ছেলে মেয়ে খাবে দেখে রান্না করলে আর আমাকে ভুলে গেলে? মেজো সন্তান বলে কি আমার মূল্য নেই তোমার কাছে?
কামিনীর কথা তালে দোলাকে বলা কথা ভুলেই গেলেন পারভিন বেগম। মাথা চাপড়ে বললেন,
তা বলবো কেন? ওমা, তোর জন্য তো মাছ ভাজা আছেই, সবাই খাবে, সাথে তুইও খাবি।
না, আমি আলু ভাজা খাবো, আমার জন্য আলাদা কিছু করো।
সব কিছু করা শেষ প্রায়, এই সময় এসে এগুলো আজগুবি বায়না যেন করিস না মিনি, খুব বিরক্ত লাগে আমার।
আমি বললে তো বিরক্তই লাগবে তোমার, কিন্তু আমার জায়গায় যদি দোলাপু অথবা শিমুল বলতো তাহলে তুমি ঠিক করতে।
কথাটা বলে কামিনী চলে গেল রুম থেকে। তা দেখে এক দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো পারভিন বেগম। দোলার উদ্দেশ্যে বললেন,
তোর বোনকে নিয়ে আর পারা গেল না, ওর কোনো একটা কথা না শুনলেই এসব বলবে, ভাল লাগে এগুলো?
এতপর রুমের বাইরে যেতে যেতে বললেন,
যাই এখন মহারানীর আবদার পূরণ করি, নয়তো ওইটা নিয়েই দেখবি সারাবেলা মুখ ফুলিয়ে থাকবে। তোরা কেউ আর মাকে শান্তিতে থাকতে দিলি না। বলি আর কেউ কিছু খেতে চাস? চাইলে সেটাও বল। মাকে না খাটাতে পারলে তো আর ভাল লাগবে না তোদের।
একা একাই গজগজ করতে করতে রুম ছেড়ে বেরিয়ে গেলেন পারভিন বেগম। দোলা সেদিকে চেয়ে মাথা নাড়ল। এসব দৃশ্য তাদের বাসায় অহরহ চলে, এগুলো নিয়ে সে মাথা ঘামায় না, বরং মাথা ঘামাচ্ছে মা কি বলতে চাচ্ছিল এই তা নিয়ে। দোলা কিছুক্ষণ ভাবার চেষ্টা করলো, কিন্তু পুরোপুরি নিশ্চিতভাবে কোনো আন্দাজ করতে পারল না। একবার ওর মাথায় এলো, কোনোভাবে কি রাকিবের সাথে মা মামি ওর বিয়ের প্রস্তাব তুলে নিত? বিষয়টা মাথায় আসতে দোলার ভেতরটা গুলিয়ে উঠল। জীবনে আর কাউকে বর হিসেবে দেখুক আর না দেখুক, রাকিবকে সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। তার ওপরে মা বলেছিল খবরটা শুনলে দোলা খুশি হবে, সেক্ষেত্রে এটা একটা বিয়ের খবর হওয়া কথা নয়, কেননা দোলার মা ভালো করে জানে সে যেই মাত্র বিয়ে কথা ভাবছে না মোটেও। তবে কি বলতে চাচ্ছেন তিনি? ভেবে ভেবে দোলা অস্থির হয়ে যায়, কিন্তু সে ধৈর্য ধরে অপেক্ষা করে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে মায়ের থেকে শুনবে সবকিছু ভালো মতো, একই সাথে রাকিবের ব্যাপারটাও ওকে বলবে। বিকেলে খাওয়া শেষে খানিকটা জিরিয়ে নিতেই দোলার রুমে ওর মা চলে এলেন। বোরকা পরিহিত মাকে দেখে অবাক হয়ে গেল সে, বিস্মিত হয়ে শুধালো,
এই সময় কোথায় যাচ্ছ মা, তাও ছুটির দিনে?
পারভিন বেগম পুরোপুরি উত্তর দিলেন না, শুধু বললেন,
ভাবি মার্কেটে যাচ্ছিলেন, আমাকেও ডাকলেন। ভাবছি বসেই যখন আছি আমিও ঘুরে আসি। তুই তো বাড়িতেই আছিস তাই না? ভাই বোন দুটোরে দেখিস।
মায়ের কথায় দোলাকে খানিকটা বিরক্ত দেখালেও তা দমন না করে সে বলল,
মামি ডাকলো আর তুমি চলে যাচ্ছ? তোমার কি কোনো বিশেষ দরকার আছে মার্কেটে যে যাচ্ছ? আর তুমি বা সবসময় সবার ডাকে সাড়া কেন দাও? একবার নিজের শরীর দেখেছো?
তাছাড়াও মামির বা কি দরকার সব ক্ষেত্রে তোমাকে ডাকার আমি বুঝি না। একে তো সারাদিন স্কুল থেকে এসে বাসায় কাজ করো, রেস্ট পাও না, আর ছুটির দিনে বাসায় আছো, রেস্ট করো, বিশ্রাম দরকার তোমার, তুমি যেও না আজকে।
মেয়ের কথায় খানিকটা চটে গেলেন পারভিন বেগম। চোখ পাকিয়ে বললেন,
তুই কবে থেকে এভাবে কথা বলা শিখলি? মামা মামি বড় মানুষ, আমাদের উপর তাদের কত উপকার আছে ভুলিস না। আর তাছাড়া ভাবি যখন ডেকেছে আমার না যাওয়ার কেমনটা দেখায়। আমার যদি যেতে কোনো অসুবিধে না হয় তবে তোর কি সমস্যা আমায় বল। এগুলো কথা একদমই বলা উচিত নয় দোলা, এই শিক্ষা আমি দিইনি তোকে।
মায়ের কথায় মনে মনে মাথা চড়ায় দোলায়, ভুল জায়গায় তীর ছুঁড়ে এসেছে। মায়ের সামনে মা মামির ব্যাপারে কিছু বলা মানেই দেওয়ালের সাথে তর্ক করা। তাই সে চুপচাপ মাথা নেড়ে সায় জানালো, কিন্তু মুখে বলল,
যাচ্ছ ভালো কথা, বাসায় জলদি ফেরার চেষ্টা করো, আমার কিছু জরুরি কথা বলার আছে তোমার সাথে।
কি কথা?
এখন তাড়াহুড়ো বলা সম্ভব না, আর বললেও তুমি বুঝবে না, তাই বাড়ি ফিরে সন্ধ্যার মধ্যে যা বলার ঠান্ডা মাথায় তখনই বলবো। শুধু আমায় ভুল বোঝো না, তাহলেই হবে।
পারভিন বেগম উৎসুক হলেন মেয়ের কথায়, মাথা নাড়িয়ে বললেন,
বেশ তবে আমারও তোর সাথে দরকারি কথা আছে, আমি তখন বলবো নি। মিনির জন্য তো সকালে বলা হলো না আর।
এরপর পারভিন বেগম চলে গেলেন। দোলা কিছুক্ষণ বইপত্র ঘাটাঘাটি করে ক্ষান্ত হয়ে বাসায় ঘুরে বেড়ালো। ভাই বোনের রুমে গিয়ে উকি দিল। শিমুল সিনেমা দেখছে আর কামিনী ঘুমাচ্ছে নিজের রুমে। সে নিজে এদিক ওদিক করে বারান্দায় চলে গেল। দিন ছোট হয়ে আসায় বেশ আগেই এখন সূর্য ডুবে যায়। রোদ ছিটেফোঁটা নেই বলাই চলে। মাও বাসায় নেই, ছাদ থেকে কাপড় তুলে আনা উচিত। দোলা মাথায় ওড়না পেঁচিয়ে ছাদের উদ্দেশ্যে গেল। রীতিমতো ছাদে উঠে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ফুল গাছ নেড়ে চেড়ে সে কাপড় তুলল। ছাদের রেলিং ধরে একবার এলাকার চায়ের মোড়ের এর দোকানের দিকে কি মনে করে যেন উকি দিল, কিন্তু দোলার চোখে যাকে খুঁজলো তাকে পেল না। মেয়েটা মনে মনে খানিকটা অবাক হলো। আজ তো ছুটির দিন, নিশিদের তো এই সময় এখানে থাকার কথা, সচরাচর ওইখানেই থাকে, তবে কি আরও সন্ধ্যা হলেই আসবে আজকে এখানে? পরক্ষণে নিজের ভাবনায় নিজেই বেকুব বনে গেল সে। নিশীথ যখন আসার আসুক, ওর কি, সে কেন এত ভাবছে? তাই নিজের ভাবনায় পানি ঢেলে পেছনে ফিরতেই ওর চোখ দুটো কপালে উঠল যেন। দোলার সামনে নিশীথ দাঁড়িয়ে, কিন্তু এটা কি করে সম্ভব? সে কি ভুল দেখছে? দোলায় ভাবনার ছেদ হলো তখনই যখন নিশীথকে এগিয়ে আসতে দেখলো ওর দিকে। লম্বা চওড়া বলবান ছেলেটার দিকে চেয়ে দোলা কোনোভাবেই মনে হলো না এটা ভ্রম।
বরং নিশীথকে দেখল মনে হলো যেন বাস্তবের মতো কঠিন। বলা বাহুল্য নিজেদের বাসার ছাদে নিশীথকে দেখে দোলা ভীষণভাবে চমকে গেল। ফলস্বরূপ হাতে কাপড়গুলো সব মাটিতে পড়ে গেল। কোনো রকম সেগুলো তুলে উল্টো পথে প্রস্থান করতে নেবে এমন সময় নিশীথ গিয়ে ছাদের দরজা লাগিয়ে দিল। ওর এমন কাণ্ডে দোলার হৃৎপিণ্ড ধক করে উঠল। মনে মনে ভাবল,
নিশীথ হঠাৎ এমন কেন করছে? কি করতে চাইছে ও?
ঠিক সেই মুহূর্তে নিশীথের হিমশীতল কণ্ঠ ভেসে এলো,
ছেলেটা কে ছিল তোমার সাথে দোলন চাপা? কি করছিল তোমার সাথে?
দোলা ঘাবড়ে গেল। এই মুহূর্তে নিশীথকে দেখতে খুব একটা ভালো মনে হচ্ছে না ওর। ওকে কিছু বলাটাও ঠিক হবে না দোলা আনমনেই ভাবছিল, কিন্তু ওর ভাবনা মাঝেই নিশীথ গর্জে উঠল।
চুপ করে আছো কেন? Speak up first. আর একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবেন আমার সাথে, নয়তো ভালো হবে না। ছেলেটা কে অ্যান্ড ও কী করছে তোমার সাথে, এর ফুল ডিটেলস আমি চাই। Tell me right now, stupid.
নিশীথের গলা শুনে দোলার যেন ভয় পেল, অমনি ঘাবড়েও গেল। এটা ওদের নিজেদের বাসা নয়, বাড়ির মালিক বা অন্য কেউ শুনতে পেলে বেশ ঝামেলা পোহাতে হবে ওকে। মা জানলে তো আর এক কেলেঙ্কারি হয়ে যাবে। তাই সে নম্র সুরে মিনতি করে বলল,
ধীরে কথা বলুন নিশীথ ভাই, দোহাই লাগে আপনার। আপনি আসতে বললেও আমি শুনতে পাবো। আর আপনি এখানে কিভাবে এলেন? প্লিজ চলে যান, এগুলো কিন্তু মোটেও ভালো কাজ নয়। অন্য কেউ আমাদের এইভাবে দেখলে বা শুনলে বিষয়টা একদমই ভালোভাবে নেবে না। বোঝার চেষ্টা করছেন না কেন আপনি?
দোলার কথায় সামান্য কাজ হলো। নিশীথ কিছুটা রাগ দমন করলো, স্বাভাবিক স্বরেই বলল,
ঠিক আছে, এখন ভালোভাবে জিজ্ঞেস করছি, তুমি কি বিপদে আছো আমায় বলো। এরপর আমি নিচ থেকে চলে যাব, তোমায় কিচ্ছু বলবো না, কেউ জানবেও না আমি এখানে কেন এসেছি। আর এটা আমার বন্ধুদের বাসা, ও বাইরে আছে, ও জানে আমি এখন ছাদে আছি তোমার সাথে, তাই কেউ জানার কোনো চান্স নাই। Don't worry about that.
নিশীথের কথায় দোলা ফোঁস করে এক শ্বাস ফেলল। ছেলেটার জেদ ও একগুঁয়ে স্বভাব সম্পর্কে এই কয়েকদিন বেশ ভালোই ধারণা জন্মেছে ওর, তাই ওর সম্পর্কে তর্ক করা উচিত হবে না দোলার। নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে দোলা বলল,
আমি কি একবার আপনার সাহায্য চেয়েছি? তবে কেন যেচে পড়ে আমার হেল্প করতে এসেছেন বলেন তো? আমি যদি ডাকতাম তবে এক কথা ছিল। এভাবে বিনা অধিকারে কারো জীবনে হস্তক্ষেপ করাটা একদমই উচিত না। আর আমি আগেও আপনাকে বুঝিয়েছি এই ব্যাপারে, তবে কেন?
দোলা আর কথা বলতে পারল না। এর আগে নিশীথ এগিয়ে এসে ওর ঠোঁটে আঙুল দিয়ে থামিয়ে দিল। এরপর দোলার মনে হলো নিশীথের এত কাছে আসায় ও হৃৎপিণ্ড বক্ষ থেকে বেরিয়ে আসবে যেন। তবে নিশীথকে তেমন একটা বিচলিত দেখা গেল না। সে সরাসরি দোলার চোখের দিকে তাকালো, অন্তত স্বাভাবিক ও শীতল কণ্ঠে বলল,
বারবার অধিকার নেই বলে বলে আমার মাথা গরম করো কেন তুমি?
তুমি কি চাইছো আমি পূর্ণ অধিকার নিয়ে তোমার কাছে আসি? হ্যাঁ, যদি তুমি সেটাই চাও তবে জবাব দাও।
কিন্তু দোলার জবাব দেওয়ার পরিস্থিতিতে নেই। সে শুধু নিশীথের কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে ব্যস্ত। ওর অস্বস্তি দেখে নিশীথের বোধহয় মায়া হলো। সে ওর কাছ থেকে নিজে থেকে সরে এলো। দুজনের মধ্যে সামান্য দূরত্ব রেখে বেশ নরম সুরে বলল,
আমায় বিয়ে করবে দোলন চাপা? কথা দিচ্ছি সারা জীবন তোমার খেয়াল রাখবো। হুট করে জীবনে চলে আসা কাউকে এভাবে ভালো লাগবে আমি না কোনোদিনও ভাবিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি আর পারছি না তোমায় ছাড়া থাকতে। তোমার জীবনে আমার স্থান করে নেওয়ার সুযোগ কি দিবে? আমার ঘ্রাণহীন জীবনটাকে তোমাতে সুবাসিত হওয়ার অনুমতি দিবে?